নেতা তোমার নেতা।
মন্ডল নেতা, মন্ডল নেতা।
আমার নেতা তোমার নেতা।
মন্ডল নেতা, মন্ডল নেতা।
মোল্লা নেতা, মোল্লা নেতা।
আমার নেতা তোমার নেতা।
আমার নেতা তোমার নেতা।
গোল্লা গুড় গোল্লা, তুই জীবনে ভোটে আমার সাথে পাস করতে পারিস?
মন্ডল, তুই মানুষের কানে ক্লিক মেরে বাধাই দিস গন্ডগোল, তারই নাম মন্ডল, সে মন্ডল হলো তুই।
হটাং।
উস্তাদ, সেটাং হবে না তো, সেটআপ হবে।
ও তাই নাকি? তাই তাহলে সেট আপ।
ঠিক করে ইংরেজি পারিস না, আমার নেতা হতে গেছিস, নেতার তো যোগ্যতা আছে। হ্যাঁ
নেতা, ইংরেজি হবে না, ইংরেজি হবে।
ও তাই তো তাই।
এত বড় সাহস, তুই আমার এত বড় কথা বললি। বিকেল আমার যুদ্ধ আছে, তুই প্রস্তুত থাকিস।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিবানি।
নেতা, যেভাবেই হোক আজকে আমাদের মারামারিতে জিততেই হবে, আজকে আমাদের মান সম্মানের বিষয়।
দাঁড়া দাঁড়া, যে পর মাস শুরু হয়ে যাবে, কোনো কথা হবে না। গুঁড়ো জায়গা নিয়ে আসি, মাস শুরু হয়ে ঠিক আছে।
হ্যাঁ, আমরা তুলে
এখানে যুদ্ধ করতে আইছিস না দালান বাড়ি করতে আইছিস? হ্যাঁ, ইট নিয়ে আইছিস এই যে।
তোর মারার জন্য নিয়ে আসি ইট।
তাহলে যুদ্ধ শুরু করা হোক।
আমাকে একটা সঙ্গী আসেনি।
আমি এমন এক অস্ত্র নিয়ে আসি, বড়টা স্বামী মায়ের খেলে একদম জব্দ হয়ে যায়।
কি সে অস্ত্র?
দেখতে চাও?
হ্যাঁ, দেখা দিন।
এই দেখো সে অস্ত্র।
যা, ওই অস্ত্র দেখে কেউ ভয় পায়? বন্ধুগণ, আক্রমণ!
পুরা মোল্লা গোষ্ঠীর ভোর হাতে মায়ের খাওয়ার লোক।
দাদা একটা কথা বলি, ওরাও মোল্লা গোষ্ঠী, আমিও মোল্লা গোষ্ঠী। ওরা দৌড় মেরেছে, আমি দাঁড়িয়ে থাকবো কি জন্য?
হ্যাঁ?